আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সুস্থ শরীরে সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজকে ঘুরতে এসেছি। আল্লাহ তাআলার নিদর্শন, প্রাকৃতিক নিদর্শন দেখতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। বারবার যেন এই জায়গাগুলোতে আসতে মন চায়। আসলে কাছে যদি আমরা কোথাও পাহাড়ি এলাকায় আসতে চাই, তাহলে আমি আপনারা অনেকে এই জায়গাগুলোতে আসছেন, তারপরে বলছি পাহাড়ি এলাকায় যদি আপনারা কাছে কোথাও আসতে চান তাহলে আপনারা অবশ্যই দুর্গাপুর আসবেন। দুর্গাপুরে, নেত্রকোনার এই দুর্গাপুরে অসংখ্য সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। অন্যান্য জায়গাগুলোর তুলনায় কাছের যে এলাকাগুলো আছে, আপনি গজনি বলেন, মধুটিলা বলেন, তারপর ওই কি বলে লাউচাপড়া বলেন, এগুলোর চেয়ে আমি মনে করি আমার মানে যতটুকু ধারণা যে জায়গাগুলোতে সব জায়গায় মানে মোটামুটিভাবে যেহেতু যাওয়া হয়েছে, সেই তুলনায় আমি বলবো যে কাছের যে মানে প্লেসগুলোর মধ্যে সবচেয়ে দুর্গাপুরে সবচেয়ে বড় বড় পাহাড় এবং খুব সুদর্শন এলাকাগুলো রয়েছে। অন্যান্য এলাকাগুলো ভালো, আর দূর দূরান্ত গেলে তো আপনারা জানেনই, বান্দরবন, খাগড়াছড়ি, তারপর সিলেট, এই জায়গাগুলোতে, ওই কক্সবাজারের এই জায়গাগুলোতে যে বড় বড় পাহাড় রয়েছে, আমরা তো হয়তো অনেকে ওই জায়গাগুলোতে যাওয়ার হয়তো মানে ব্যবস্থা হয় না, অনেকভাবে হয়ে ওঠে না সময়ের কারণে বা আর্থিক সমস্যার কারণে, যে কোনোভাবেই হোক, কিন্তু আমরা কাছে যেন এই জায়গাগুলোতে আসি। আপনি যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আসলে এই জায়গাগুলোতে আমি অসংখ্য বার এসেছি। এই জায়গায় আমার দাদার যে ভাইরা ভাইয়ের বাড়ি এই দুর্গাপুরেই। আমরা এখন যে অবস্থান করছি ইন্ডিয়ার কাছাকাছি, একেবারে খুব সন্নিকটে, খুব কাছাকাছি। আর একটু সামনে গেলে একেবারে ইন্ডিয়া, মাত্র মানে পঞ্চাশ ষাট হাত গেলেই একটু দূরে ইন্ডিয়ার বর্ডার। অর্থাৎ সেই জায়গায় যাওয়া যাচ্ছে না, যেহেতু ইন্ডিয়া এখন আপনারা জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা মানে সুসম্পর্ক আগেও ছিল না, আগে যেটা ছিল উপরে উপরে, এখন তো আরও নেই, ঠিক আছে। তারপরে আমরা ওইদিকে যেতে পারতেছি না। এখন আমরা যে জায়গাটায় অবস্থান করছি খুব ইন্ডিয়ার খুব কাছাকাছি একটা উঁচু পাহাড়ে। এই জায়গাগুলোতে সেই দুই হাজার তিন সাল থেকে আমি এই জায়গাগুলোতে আসি। প্রায় আপনার দেখা যায় যে আঠারো উনিশ বছর ধরে এই জায়গাগুলোতে আসি। প্রতি বছরই দুইবার তিনবার করে আসা হয়, এক দুইবার করে আসা হয়। আপনার সেই ছোটো থেকেই আমার দাদার সাথে আসতাম, তারপরে বাবার সাথে আসতাম, আমরা বেড়াতে আসতাম দাদার ভাইরা ভাইয়ের বাড়িতে। আমাদের এই এলাকাগুলো দেখা হইতো। এই জায়গাগুলো খুব চেনা, তবে বারবার আসলে এখানে বারবারই আসতে মন চায়, ভালোই লাগে, দেখতে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন এত সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি এত সুন্দর, যেদিকেই তাকানো যায় আল্লাহর নিয়ামতে ভরপুর। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে বলেছেন যে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে। আহারে কি সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কোনো নিদর্শন অস্বীকার করার কোনো সাধ্য কোনো বান্দার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এতই নিয়ামত দিয়েছেন, আমাদের ঘোরার জন্য, দেখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন কুল সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীকে পরিভ্রমণ করো।
পরিভ্রমণ করে দেখো, আমার নিদর্শনগুলোকে তোমরা মানে দেখো, তোমরা পরিদর্শন করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, আমরা যেন সময় পাইলে সে প্রাকৃতিক নিদর্শনগুলো দেখি। আজকে আমাদের দেখা যায় যে আমাদের অনেকে চলে যায় মানুষের বানানো জিনিসগুলো দেখতে। আসলে আমার মতে মানুষের বানানো জিনিসের প্রতি মানে মানুষ যেগুলো বানায় বানিয়েছে সেগুলো দেখতে আমার ব্যক্তিগতভাবে আমার কোনো ভালো লাগে না, মজা লাগে না। আপনারা আসলে ঘুরতে আসবেন আল্লাহর আল্লাহর তৈরি নিদর্শনগুলো দেখার জন্য, আল্লাহর তৈরি প্রাকৃতিক নিদর্শনগুলো দেখার জন্য পাহাড়ি এলাকায় আসবেন, নদ নদী দেখবেন, এগুলো আপনারা দেখবেন, আসলে মন ভালো লাগবে, ঘুরলে আসলে মন ভালো লাগে। তো আপনাদেরকে মানে আমন্ত্রণ জানাচ্ছি সফরের জন্য, ভ্রমণের জন্য, ঘুরবেন, আসবেন, আপনারা দেখবেন। আমরাও যেন পরবর্তী সময়ে আরও আসতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।